পাঁচ আগস্টের পর বিভিন্ন স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীদের ঘরবাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ এবং মারধরের ঘটনা ঘটে। এরপর বেশ কিছুদিন মতো জাস্টিসের ঘটনা অনেকটা বন্ধ থাকে। কিন্তু গেল বৃহস্পতিবার নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার ঘোষণা দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিষয়টি ভালোভাবে নেয়নি চব্বিশ এর বিপ্লবী ছাত্র জনতা। ভারতে বসে শেখ হাসিনার এ ধরনের কার্যকলাপের প্রতিবাদে তারা ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িটি ভেঙে ফেলে। এরপরেই দেশজুড়ে শুরু হয় আওয়ামী লীগ সংশ্লিষ্টদের বাড়িঘর এবং অফিস ভাঙচুর। তবে মবক্রেসি নিয়ে দেশবাসীকে সতর্ক করেছেন জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি। শুক্রবার ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এ সতর্কতা তুলে ধরে। স্ট্যাটাসে আজহার লিখেন, মবক্রেসি দেশকে অস্থিতিশীল অবস্থায় নিয়ে যেতে পারে। এখানেই থেমে যাওয়া উচিত। তবে শুধু সতর্কতা এবং থেমে যাওয়ার আহ্বান করেই আজহারি থামেননি। নতুন বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়ে তিনি লিখেছেন, let's rebuild our nation এর সঙ্গে তিনি হ্যান্ডশেকের ইমোজি জুড়ে দেন। এরপর তিনি তার স্ট্যাটাস কমেন্টস এ গিয়ে লিখেছেন, এমন অদূরদর্শীপনা এ যেন মত্ত না হয়, যা আমাদের এগিয়ে চলার পথকে রুদ্ধ করে দেয়। কোথায় থামতে হবে এটা বোঝাও অনেকটা পথ পাড়ি দেওয়ার সহায়ক। দেশকে এগিয়ে নিতে চাইলে, অভ্যুত্থানের ফসল ঘরে তুলতে চাইলে প্লিজ এবার শান্ত হন। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.